শুভ সকাল বন্ধুরা, আমি ববিতা চলে এলাম আজকে তোমাদের সামনে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেকদিন থেকে কোনো ভিডিও আপলোড করা হয় না বন্ধুরা, তো কেননা অনেকদিন থেকে শরীরটা ভালো নেই, তাই কোনো ভিডিও আপলোড করতে পারছি না। তো আজকে আবারও তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। তো প্লিজ বন্ধুরা, কাছের দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো, বড়দেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর প্লিজ ভিডিওটা দেখার প্রথমে একটা লাইক করে দিও, একটা লাইক করে ভিডিওটা দেখো। তোমাদের একটা মাত্র লাইক আমাদের মনে অনেকটা উৎসাহ নিয়ে আসে ভিডিও করার জন্য। আর যারা নতুন বন্ধু, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো, আর প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো। তো চলো আজকে কি করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, রান্না বান্না শুরু হয়ে গেছে। সকালবেলা আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকালে পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো টুজো দিয়ে এই যে রান্নাতে চলে এলাম। আজকে তোমাদের দাদাভাই এখনও অবধি দোকানে যায়নি, দেরিতেই যাবে দোকানে। আর বৃহস্পতিবার দিনটা একটু দেরিতেই যায়। তো আজকে রান্না হচ্ছে দেখো, এখানে হচ্ছে আছে বেগুন, আলু, চিচিঙ্গা, ঝিঙ্গা, মিষ্টি কুমড়ার ডোগা, টমেটো সব কিছু মিলিয়ে আজকে এটা চচ্চড়ি হবে। তো একটু আদা জিরা বাটা দিয়ে দিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছ মাছ, মাছের মাথাটা দিয়ে দিব চচ্চড়িতে। আর হবে এখানে পটল আলু ভেজে নিয়েছি, পটল আলু দিয়ে মাছের ঝোল হবে। আর ভাজা হচ্ছে ঢেঁকি শাক ভাজা হয়ে গেছে। আর এই যে ঢেঁকি শাক ভাজা হয়ে গেছে। আজকে হচ্ছে এই হচ্ছে আজকে দুপুরে রান্না, ঢেঁকি শাক ভাজা আর মাছের ঝোল, আর হবে চচ্চড়ি। তো এটা এখন আমি ঢেকে রাখবো চচ্চড়িটা। তো এই যে মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। এখন সবজিটা ঢেকে দেব। আর এই যে দেখো, সকালবেলা অনেকগুলো জামা কাপড় কাচা হয়ে গেছে। আজকে রোদটাও উঠেছে, ভালোই রোদ উঠছে। আর এই যে বন্ধুরা দেখো, আমার মিষ্টি কুমড়ো ডোগা। তো মিষ্টি কুমড়ার গাছে কুমড়া হচ্ছে, কিন্তু কি বলতো, কুমড়োগুলো না পড়ে পড়ে যাচ্ছে। তো কেন কুমড়োগুলো পড়ে যাচ্ছে তোমরা যদি কেউ জানো তাহলে একটু কমেন্টে বলো। আর কি এমন দিলে পরে মিষ্টি কুমড়োগুলো পড়বে না, একটু বলে দিও তো। সব যতগুলো কুমড়ো ধরছে সবগুলোই একটা একটা করে পড়ে যাচ্ছে। তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে দেখো, এটা হচ্ছে, জানোই তোমরা এটা কি মশা মারার ব্যাট। তো এটা নষ্ট হয়ে গেছে, এটা এখন তোমাদের দাদাভাই ঠিক করতে বসলো। এই যে দেখো, তোমাদের দাদাভাই এখন ব্যাটটা ঠিক করার জন্য বসে পড়লো।
ও আমার ইসেটাও নষ্ট, মানে ভেঙে গেছে, ওটা ঠিক করে দিবা না? আমি নিয়ে আসতেছি। তো বন্ধুরা, দুঃখের বিষয়, কালকে আমার এত সুন্দর জিনিসটা ভেঙে গেছে গো। চলো দেখো, এ দেখো আমাদের ছোটু আজকে স্কুলে যায়নি, এখন ছোটু খেলতেছে। তো আমার সব থেকে ফেভারেট জিনিসটা গো বন্ধুরা, এই দেখো, যেটা দিয়ে আমি ভিডিও করতাম, দেখো ওটা ভেঙে গেছে, দেখতে পাচ্ছ? আমার এত ফেভারেট জিনিসটা ভেঙে গেছে। তো একটা জানোই এগুলো কিনতে মানে কি বলবো, একটা জিনিস ফট করে কেনা যায় না। তো আমার এটা কালকে রাত্রেবেলা ভিডিও করেছি, করার পরে এটা আমার ছেলের হাত লেগে ভেঙে গেছে, এই যে এখান থেকে ভেঙে গেছে। তো এটাও এখন লাগিয়ে নেব একটু আঠা দিয়ে। দুঃখের বিষয়, এটা যদি না ঠিক হয় আমি ভিডিও করতে পারবো না, কেননা আমার ক্যামেরাম্যান নাই, তোমরা সকলেই জানো। তো ঠিক আছে বন্ধুরা, রান্নাটা করে নিই, পরে আবার তোমাদের সামনে আসছি। ততক্ষণে দেখতে থাকো, সাথে থাকো, ঠিক আছে? আমার এত সুন্দর জিনিসটা কিভাবে শেষ হয়ে গেল। আজকে তোমাদের দাদাভাই কি সবজি নিয়ে আসছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখতে পাচ্ছ আজকে অনেকগুলো সবজি নিয়ে আসছে দাদাভাই। কিছু সবজি তো রান্না করা হলো। এই দেখো, এটাকে কি বলো তোমরা? আমরা তো এটাকে বলি ঝিঙ্গা না ধুন্দল, ধুন্দল বলে মনে হয়, আমি অত জানি না। যাই হোক, ধুন্দল নিয়ে আসছে। তারপরে হচ্ছে পটল, কিছু পটল রান্না করা হলো। এক মিনিট আগে সবজিটা দেখি, সবজিটা আবার ওদিকে পুড়ে যাবে, সবজিটা পুড়ে গেলে চলবে না। এখনো জল আছে হালকা, আবারও ঢেকে দিলাম। তো ধুন্দল, পটল আর এই দেখো চিচিঙ্গা, আধা চিচিঙ্গাও কেটে নিয়েছি, ওটা সবজিতে দিয়ে দিলাম। আর হচ্ছে এটাকে কি বলে, এটাকে মনে হয় ঝিঙ্গা বলে, যাই হোক এটাও কেটে দিয়েছি, দুটো কেটে দিয়েছি ঝিঙ্গা। আর মূলা বেশি একটা খাই না, একটা মূলা নিয়ে আসছে, তার আধা দিয়েছি সবজিতে আমি। তারপরে নিয়ে আসছে টমেটো, এগুলো টমেটো, তারপর বেগুন, এইটা বেগুন, তারপরে দেখো চাল কুমড়া, চাল কুমড়োটার সাইজটা দেখো। এগুলো সব লোক মানে বাড়ির চাল কুমড়া, লোকাল চাল কুমড়া, তাই এরকম টেরা বেঁকা।
আর এখানে তো আলু পেঁয়াজ আছেই। যাই হোক, সবটাই একবারে নামিয়ে নেই। এই হচ্ছে আলু, আর এই হচ্ছে পেঁয়াজ। আর এই যে দেখো, নিয়ে আসছে গাছ পাকা কলা, জাহাজি কলা, গাছ পাকা। তো অনেক বড় ছিল কলাটা, এখান থেকে ছিল, আমার দিদা নিয়ে গেল এখান থেকে 5টা কলা দিদা নিয়ে গেল। আর এই যে আমার ছেলেরা সকালবেলা খেয়ে গেছে। তো এই হচ্ছে আজকের বাজার। আর মাছ তো তোমরা দেখলেই, এই হচ্ছে আজকের বাজার। তো ঠিক আছে বন্ধুরা, বাজারটা কেমন হলো কমেন্টে একটু জানিয়ে দিও। তো আগে রান্নাটা করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা, মাছের চচ্চড়িটা হয়ে গেছে। আর এখন দেখো ঝোলের জন্য আলু পটল, তো ঝোলের জলটা দিয়ে দিলাম। জলটা ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। তো ঠিক আছে, ঝোলটা হয়ে যাক, পরে আবার আসছি। তো বন্ধুরা দেখো, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এই যে মাছের ঝোল হয়ে গেল, চচ্চড়িও হয়ে গেছে, আর ঢেঁকি শাক ভাজাও হয়েছে। তো এই হচ্ছে আজকের দুপুরের রান্না। আর পাঁপড় তো আগের থেকে পাঁপড় ভাজা আছে। তো আজকের মতো রান্না কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটা আর বেশি বড় করবো না বন্ধুরা। এই যে বাসনও সব বাসন মেজে রাখলাম, শুধু এখন বাকি আছে এই যে কড়াইটা মাজবো, বাস কড়াইটা মাজা হলে আজকের মতো রান্নার কাজ কমপ্লিট। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দেবো বন্ধুরা। তো এই যে আমাদের ছোটু, কই ছোটু? এই দেখো আমাদের ছোটু, কি লাগবে?
কিছু না, জল খাচ্ছি।
জল খেতে আসছিল ছোটু। তো ঠিক আছে, তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দেবো। তো তোমরা যারা যারা এতক্ষণ থেকে ভিডিওটা দেখছো সকলকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। এইভাবে পাশে থেকো, সাথে থেকো। আর প্লিজ বন্ধুরা আবারও বলছি, যারা এখনও অবধি লাইক করোনি একটা লাইক করে পাশে থেকো, আর সরি একটা লাইক করে দিও। আর যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও তোমরা রোজ দেখতে পারবে। তো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। শুভ দুপুর।